ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটি প্রশ্ন না দেওয়া পর্যন্ত কিয়ামতের ময়দানে এক পা এক পা এক বিন্দু আগাতে পারবে না, আগাতে পারবে না, আগাতে পারবে না। এক নম্বর প্রশ্ন হলো, নিজের জীবনকাল কোন কাজে অতিবাহিত করেছি। দুই নম্বর প্রশ্ন হলো, যৌবনের শক্তি সামর্থ্য কোথায় ব্যয় করেছি। তিন নম্বর প্রশ্ন হলো, তোমার ধন সম্পদ কোথা থেকে উপার্জন করেছো। চার নম্বর হলো, ওয়াফিমা আনফাকাহু ওয়াফিমা আনফাকাহু ওয়াফিমা আনফাকাহু, এই ধন সম্পদ কোথায় ব্যয় করেছো, এই ধন সম্পদ কোথায় ব্যয় করেছো। সর্বশেষ ওয়ামাযা আমিলা ফীমা আলিমা, যতটুক আমি জ্ঞান অর্জন করেছি, খেয়াল করেন, যতটুক আমি জ্ঞান অর্জন করেছি ততটুক ওই জ্ঞান অনুযায়ী আমি আমল করেছি কিনা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটি প্রশ্ন না দেওয়া পর্যন্ত কিয়ামতের ময়দানে এক পা এক পা এক বিন্দু আগাতে পারবে না, আগাতে পারবে না, আগাতে পারবে না। প্রশ্ন কয়টা? সবাই বলেন কয়টা? সবাই বলেন কয়টা? এই পাঁচটার সাথে আজকের পরিচয়। এটা হলো মূল বিষয়, হলো হিসাব এবং নিকাশ। আপনার হিসাব আপনি কি করবেন? এই পাঁচটি প্রশ্নের হিসাব যদি আপনি দুনিয়ায় দিতে পারেন, আখিরাতে ওই হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে আপনি দিতে পারবেন। আর যদি দুনিয়ায় না দিতে পারি, ওই কিয়ামতের ময়দানে এক বিন্দু এক ইঞ্চি সামনে আগাতে পারবো না, সামনে আগাতে পারবো না। এক নম্বর প্রশ্ন হলো, ফিমা আফনাহু আন শাবাবি। এক নম্বর প্রশ্ন হলো, নিজের জীবনকাল কোন কাজে অতিবাহিত করেছি, নিজের জীবনকাল কোন কাজে অতিবাহিত করেছি। এক নম্বর প্রশ্ন কিয়ামতের ময়দানে। সবাই আমরা কবরের প্রশ্ন মুখস্থ, কিয়ামতের ময়দানে প্রশ্ন না দেওয়া পর্যন্ত সামনে আগাতে পারবে না। এবার আপনারা বলেন, এই পাঁচটা প্রশ্ন আমাদের মুখস্থ করা দরকার আছে না নাই? মুসলমান আমরা মনে করি প্রশ্ন কবরেরটা দিলেই আমাদের প্রশ্ন শেষ, এবার জান্নাতে যাব না।
কিয়ামতের ময়দানে এই পাঁচটি প্রশ্ন না দেওয়া পর্যন্ত আপনি সামনে আগাতে পারবো না, সামনে যেতে পারবো না। সামনের অবস্থা কি হবে আল্লাহই ভালো জানে। এক নম্বর প্রশ্ন হলো, নিজের জীবনকাল সে কোন কাজে অতিবাহিত করেছি। এখন যদি আমি জিজ্ঞেস করি, বাবা তরুণ যুবক এখানে যারা বসে আছি, এখানে যারা বসে আছি, প্রত্যেকের জীবনকাল, জীবন জৈবন সব ভালো কাজে ব্যয় করেছি, খারাপ কাজে ব্যয় করি নাই, এরকম লোক আমাদের দেশে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক নাকি? পাওয়া যাবে না? সব আল্লাহর জন্য ব্যয় করেছি নাকি এরকম? তো করতে পারলে ভালো, আলহামদুলিল্লাহ। আর যদি না করি এখনো সময় আছে। এক নম্বর প্রশ্ন, আমার জীবনকাল কোন কাজে অতিবাহিত করেছি? এবার যদি জিজ্ঞেস করি, আপনার আমার মালিক কে? সবাই বলেন কে? কত মুসলমান জাতি আছে, কত মুসলমান ভাইরা আছে, কত যুবকরা আছে। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাউম, আস-সালাতু খায়রুম মিনান নাউম। আল্লাহ তো ডাক দিল ওই ঘুমকে হারাম করার জন্য, আপনাকে ঘুমকে হালাল করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফজরের সময় ডাক দিয়েছে। এবার বলেন, ফজরের সময় আজান হয় কি হয় না? আসতে বলবেন না, হয় কি হয় না? যারা ঘুমিয়ে আছেন, ফজরের আজান শোনার পরে ঘুমানো হারাম, ঘুমানো হারাম। ওই ঘুম জায়েজ নাই, ওই ঘুম জায়েজ নাই। যার প্রতি নামাজ ফরজ হয়েছে, যার প্রতি নামাজ ফরজ হয়েছে, যাদের নামাজ ফরজ হয়েছে, ওই ব্যক্তি যদি ফজরের নামাজ না পড়ে ঘুমায়, এবার বলেন আল্লাহর জন্য উনি ঘুমায় না, মানুষের নিজের স্বাস্থ্যের জন্য, নিজের স্বাস্থ্য ভালো রাখার জন্য ঘুমায়, কিন্তু ঘুমকে হারাম করে দিয়ে আল্লাহ ডাকে যদি আপনি সাড়া দিয়ে মসজিদে এসে কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ হাজির হয়ে যেতেন, তখন বোঝা যেত আমার জীবনকাল আল্লাহর জন্য আমি ব্যয় করতেছি। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমার জীবনকাল আল্লাহর জন্য ব্যয় করতেছি না, আমরা মুখে বলতেছি ঠিক আছে। এক নম্বর প্রশ্ন আবার বলছি, মুখস্থ করে নেন, আমার জীবনকাল অতিবাহিত করতে হবে কার জন্য? সবাই বলেন কার জন্য? পিছনের লোক কথা বলে, এবার পিছনের লোক বলেন, এই আমার জীবনকাল অতিবাহিত করতে হবে কার জন্য? আল্লাহর জন্য।
দুই নাম্বার প্রশ্ন খেয়াল করেন, দুই নাম্বার প্রশ্ন হলো ইয়াউমা ফীমা আবলাহু ওয়া মালিহি, ফীমা আবলাহু ওয়া মালিহি। দুই নাম্বার প্রশ্ন হলো যৌবনের শক্তি সামর্থ্য কোথায় ব্যয় করেছি? দুই নম্বর প্রশ্ন হলো ফীমা আবলাহু ওয়া মালিহি, আমার যৌবনকাল কোথায় আমি ব্যয় করেছি, হালাল পথে না হারাম পথে? কত আশায় বসে আছি, মরে যাব সাথে সাথে জান্নাত, এত সহজ। মরে যাব সাথে সাথে আল্লাহ রাসূল শাফায়াত করে জান্নাতে নিয়ে যাবে, এত সহজ। মুখে যত বলা সহজ, কাজকর্মে করা অত কঠিন, অনেক কঠিন, অনেক কঠিন। এবার আসুন, যদি একটা একটা করে দশ বছর, বারো বছর, পনেরো বছর, বিশ বছর থেকে শুরু করে আমি পঁচিশ বছর পর্যন্ত বিবাহ করি নাই, তিরিশ বছর পর্যন্ত আমি বিবাহ করি নাই, আমার যৌবনকাল কোথায় ব্যয় করেছি পৃথিবীর জমিনে কেউ না জানে, অথচ আল্লাহ আমি জানি। কি বলেন, ঠিক কি না? কার ঘরের কোনায় দাঁড়িয়েছিলাম, কার অপেক্ষায় বাজারের কোনায় দাঁড়িয়েছিলাম, কার কোন সময় স্কুল ছুটি হবে ওই স্কুলের পাশ দিয়ে আমি দাঁড়িয়েছিলাম। কেউ যদি না দেখে, যিনি দেখেছে তিনি কে? সবাই বলেন তিনি কে? ও আমার তরুণ, ও আমার যুবক, এখনো সময় আছে একটু মিলান, এখনো সময় আছে মিলান। বয়স হয়ে গেছে, ছেলে মেয়ে হয়ে গেছে, তারপরও নিজের বউ ভালো লাগে না, পরের বউ ভালো লাগে। এরকম যুবক আমাদের দেশে আছে না নাই? কি আমাদের হিসাব দেওয়া লাগবে না? আল্লাহ হিসাব দেওয়া, আল্লাহ হেফাজত করুক, সকলে বলে আমিন। বুকে হাত দেন, আল্লাহ পৃথিবীর মানুষ দেখে নাই আমি এরকম অন্যায় অপরাধ করেছি। এই যৌবনের হিসাব আল্লাহর দরবারে না দেওয়া পর্যন্ত কিয়ামতের ময়দানে এক ইঞ্চি আগাতে পারবে না, পারবে না, পারবে না। যৌবন, আল্লাহ যৌবন শক্তিকে এত পছন্দ করে, আর যৌবন শক্তি পছন্দ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমান নয় সকল ধর্মকে যুবকদের জন্য, বৃদ্ধগণ যারাই কন, যৌবনের শক্তি যে কি যার আছে সে বোঝে, যার নাই সে বোঝে না, সে বোঝে। এই জন্য বললাম, যাদের যৌবন অন্য কাজে, অপরাধের কাজে, হারাম কাজে ব্যয় করেছি, আর করব না, আর না, আর করব না, পিছনে ভুল করেছি আর ভুল করব না, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। সকলে বলে আমিন। তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর কয় নম্বর? মিন আইনা ইকতাসাবু, মিন আইনা ইকতাসাবাহু। তিন নম্বর প্রশ্ন হলো তোমার ধন সম্পদ কোথা থেকে উপার্জন করেছো? কিয়ামতের ময়দানে প্রশ্ন হবে পাঁচটা। তিন নম্বর প্রশ্ন হলো তোমার ধন সম্পদ কোথা থেকে তুমি উপার্জন করেছো, এটার হিসাব না দেওয়া পর্যন্ত কিয়ামতের ময়দানে এক পা সামনে, এক ইঞ্চি সামনে আগানো যাবে না, আগাতে পারবে না, পারবে না, পারবে না, পারবে না। এবার আসুন, ধন সম্পদ উপার্জন করার ক্ষমতা আপনারও নাই, আমারও নাই, কিন্তু আল্লাহ তাকে দেয়। এবার আসুন, কিছু মানুষ আছে ধন সম্পদ উপার্জন করি জোর জুলুম করে, এরকম লোক আমাদের দেশে আছে না নাই? আবার কিছু মানুষ আছে ধন সম্পদ উপার্জন করে পরিশ্রম করে, পরিশ্রম করে শরীরের ঘাম ঝরে, শরীরের চামড়া বিক্রি করো সময় হবে না, এত কষ্ট করে সম্পদ উপার্জন করে। আবার কিছু মানুষ আছে পরের উপরে মাথা ভেঙ্গে খেতে চায়। এজন্য বলছি তিন নাম্বার প্রশ্ন একটু খেয়াল করেন, আর একটু খেয়াল করেন। যারাও খাওয়া দাওয়া করি এই দিকটা, এই দিকটা, এই দিকটা, এই দিকটা, এই দিকটা, ডানে বামে সামনে পিছনে, ও বাবা, ও বাবা, ও যুবক, দুনিয়ায় আপনি বাঁচবেন কয়দিন? কয়টা দিন বাঁচবেন একটু মিলান, কয়টা দিন বাঁচবেন? আর এই কয়টা দিনের জন্য এত বালাখানা করে লাভ কি? আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবে না মরার পরে কিয়ামতের ময়দানে কয়তলা বিল্ডিং রেখে আসছো হিসাব দাও, কত কানি জমিন তুমি রেখে আসছো হিসাব দাও, কয়টা গাড়ি রেখে আসছো হিসাব দাও। আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দারে দুনিয়ায় তো কত কিছু করে আসছো, এবার ধন সম্পদ কোথা থেকে উপার্জন করেছো আমার কাছে হিসাবটা দাও। যতক্ষণ হিসাব না দিতে পারবো আল্লাহর জান্নাতে যেতে পারবো না। এবার আসুন চার নম্বর, চার নম্বর হলো ওয়াফিমা আনফাকাহু, ওয়াফিমা আনফাকাহু, ওয়াফিমা আনফাকাহু। এই ধন সম্পদ কোথায় ব্যয় করেছো, এই ধন সম্পদ কোথায় ব্যয় করেছো, এর হিসাব এবার কিয়ামতের ময়দানে দাও।
মনে করি ব্যাংকের থেকে লোন আনছি, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, দশ দিন, এক মাস, দুই মাস, এক বছর, তিন বছর, চার বছর আনার পরে লোন না দিতে পারলে ওই জমি কি করে ফেলায়? সরকারে আত্মসাৎ করে নিয়ে যায়। যেই ধন সম্পদে সমাজের উপকার হতে হবে, রাষ্ট্রের উপকার হতে হবে, পাড়া প্রতিবেশীর উপকার হতে হবে, আমার নিজের উপকার হতে হবে, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে খুশি করতে হবে, এই রকম ধন সম্পদ যার আছে ওই ব্যক্তি দেখবেন হাসরের ময়দানে জিজ্ঞেস করবে, বান্দা ধন সম্পদ দিয়েছিলাম কোথায় ব্যয় করেছো? এবার বান্দা উত্তর দিবে, আল্লাহ ও আমার রব, আমার প্রভু, আমার মালিক, ধন সম্পদ তুমি আমাকে দিয়েছো, তোমার রাস্তা ছাড়া আমি আর কোন রাস্তা খুঁজে পাই নাই। তোমার ধন সম্পদ দিয়ে আমি জুয়া খেলি নাই, তোমার ধন সম্পদ দিয়ে আমি মদ খাই নাই, তোমার ধন সম্পদ দিয়ে আমি অন্যায় গান বাজনার সাথে মিলিত হই নাই। ও যুবক, ও তরুণ, কত ধন সম্পদ দেখলাম বাবা, হাজী সাহেব হয়ে আসার পরও গান বাজনা করে, এরকম লোক আমাদের দেশে আছে না নাই? এবার আসুন, বিয়ের বাড়িতে গান বাজনা করা হয়, সেইখানেও ডেক সেট বাজানো হয়। এবার বলুন, এই যে টাকা দিল আল্লাহ, সেই টাকা দিয়ে আল্লাহর কাছে ব্যয় না করে এবার দেখেন ডেক সেটের গান বাজনায় ব্যয় করলো, এরপরে নাচ গান তো আছেই, এই জায়গায় ব্যয় করলো। এই লোকটা কিভাবে আল্লাহর কিয়ামতের ময়দানে হিসাব দিবে? ও আমার তরুণ যুবক, আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, ধন সম্পদ এরকম জায়গায় ব্যয় করব সেই জায়গায় ব্যয় করলে একমাত্র আমার আল্লাহ, আল্লাহর রাসূল খুশি হবে, এই জায়গায় ব্যয় করতে হবে। রাজি আছি না নাই? সবাই বলেন, রাজি আছি না নাই? অন্যায়, জুলুম, মদ, জুয়া, গাঁজা এই সকলে টাকা পয়সা ব্যয় করব, রাজি আছি না নাই? আল্লাহ হেফাজত করুক, সকলে বলে আমিন। কারণ লাভ কি? কোনো লাভ নেই। সর্বশেষ ওয়ামাযা আমিলা ফীমা আলিমা, যতটুক আমি জ্ঞান অর্জন করেছি, খেয়াল করেন, যতটুক আমি জ্ঞান অর্জন করেছি ততটুক ওই জ্ঞান অনুযায়ী আমি আমল করেছি কিনা, এটা আমি আপনি সবার। এখানে কারো আল্লাহ বাদ রাখেন নাই, আল্লাহর হাবিব বাদ রাখেন নাই। যতটুকু জ্ঞান অর্জন করেছি, এবার আপনি মনে মনে ভাবতে পারেন, হুজুর আমি তো আলেম না, আমিও মনে করি আপনি আলেম না, কিন্তু আপনি তো সূরা ফাতিহা জানেন, আপনি তো সংসার চালাতে জানেন, আপনি তো সমাজ চালাতে জানেন, আপনি তো ওয়ার্ড চালাতে জানেন, আপনি তো ইউনিয়ন চালাতে জানেন, আপনি তো উপজেলা চালাতে জানেন, আপনি তো একটা জেলা চালাতে জানেন, আপনি তো দেশ চালাতে জানেন, আপনি তো রাষ্ট্র চালাতে জানেন। আপনি যদি অজুহাত দেন আমি তো আলেম না, আপনি আলেম না, আলেমের ভুল ধরেন, আলেমকে অপবাদ দেন, আলেমের নামে মিথ্যা কথা বলেন। এই আলেম যদি আপনি না হতে পারেন, আলেমের গীবাত করবেন না, আলেমের গীবাত করবেন না, ধ্বংস টেনে আনবেন না, ধ্বংস টেনে আনবেন না, বরং আপনার ঘরের ভিতরে ধ্বংস লালিত পালিত হবে। বাবা, আমি মানুষ বাবা, ভুল হতেই পারে, আলেম ভুল হতেই পারে বাবা, আমরা কেউ ফেরেশতা হয়ে আসি নাই, ভুল হয় নাই। কয় শয়তানের কে কইছে? আর শয়তানের ভুল হয়েছে একটা, কয়টা? একটা ভুল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে খুতুওয়াতিশ শাইতান বানায়া দিছে। আল্লাহ আমাদেরকে শয়তান বানায় নাই, আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ জাতি বানিয়েছে। আপনি আমি যত অপরাধ করি, যত অন্যায় করি, যত জুলুম করি, যত ব্যভিচার করি, যত জিনা করি, যদি আপনি খাস দিলে অন্তর থেকে তওবা করতে পারেন, কোরআন শপথ করে বলি, আল্লাহর কসম করে বলি, আপনি যদি মন থেকে একবার তওবা করতে পারেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তওবা কবুল করে আপনার আমার জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে সর্বশেষ পাঁচ নম্বর প্রশ্ন অনুযায়ী আল্লাহর সামনে তখন আর সামনে আগাতে পারবো না। গীবাত করে লাভ নাই, অহংকার করে লাভ নাই, দেমাগ করে লাভ নাই, মানুষের অপরাধ গে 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 সমাজে ছড়ানো লাভ নাই, বরং নিজেই তো কতই আমরা গুনাহ করেছি। এবার যদি জিজ্ঞেস করি, বাবা বলেন তো এই পাঁচটা প্রশ্ন আমরা সবাই কি আল্লাহর কাছে দিতে পারবো নি? সবাইকে বলছি, এই পাঁচটি প্রশ্ন না দেওয়া পর্যন্ত আল্লাহর জান্নাতের মুখ দেখা যাবে। কয়টা প্রশ্ন? সবাই বলেন কয়টা? সবাই বলেন কয়টা? অনুরোধ করে বলি বাবা, অনুরোধ করে বলি, সময় আছে, ফিরে আস, লাভ নাই। বলেন বিশ বছর, ত্রিশ বছর, পাঁচ বছর, সাত বছর, আট বছর অন্যায় করছি, অন্যায়ের ফলটা নিয়ে রাত্রে ঘুমানোর সময় চিন্তা করবেন, আমি তো কম অন্যায় করলাম না, কম আর মানুষকে বুদ্ধি দিলাম না, কম আর সমাজের ভিতরে প্যাঁচ লাগাইলাম না, আল্লাহ এবার থেকে তুমি আমাকে একটু রক্ষা করো। একটু শোয়ার সময় চিন্তাটা করেন।
এই শোয়ার সময় চিন্তাটা করেন, দেখবেন বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আপনার দিলটা অন্তরটা আল্লাহ খুলে দিবে। অবাশিরি সাবিরিন, বান্দা এত অন্যায় করছে, আমার কাছে আত্মপ্রকাশ করেছে, আমি বান্দার জীবনের গুনাহগুলি আজকের থেকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। সবাইকে অনুরোধ করে বলছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মৃত্যু হবে, মৃত্যু হবে, মৃত্যু হবে, মৃত্যু হবে, আজ হোক কাল হোক বাবা, জালিকাল মাউত, অবশ্যই মৃত্যু হবে, মৃত্যু হবে, মৃত্যু হবে। বিশ দুইশো বছরের আগের লোক আপনার সমাজে দেখান দি আসেনি যে হয়তো দুইশো বছরের লোক আছে এখনো বেঁচে, আগামী দুইশো বছর আপনি আমি বেঁচে থাকবে এরকম গ্রান্টেড পৃথিবীর জমিনে কেউ দিতে পারবে না। এই জন্য সবার কাছে আমার অনুরোধ, আপনাদেরকে আমি ভালোবাসি, মহব্বত করি। আল্লাহ এই পাঁচটি প্রশ্নের উত্তর দিয়ে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তোমার জান্নাতে যেতে চাই। রাজি আছি না নাই? কারা কারা রাজি আছি দুই হাত দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের কবুল করুক, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।